পনেরোই
মা গো
মাঘ আমাদের যে কলাকাটা গ্রামে বাৎসরিক মেলা হিসাবে আমাদের পরিচিত। প্রত্যেক বছরেই আমাদের পনেরোই মাঘ আমাদের কলাকাটা গ্রামে কাড়া লড়াই অনুষ্ঠিত হয়। এই বছর আমাদের কলাকাটা গ্রামে পনেরোই মাঘ কাড়া লড়াই ছিল। চারটি কাড়ার লড়াই, চারটি কাড়াই আমাদের খুব সুন্দরভাবে মাঝ মাঠে পরিচালনা করে লড়াই হয় এবং খুব সুন্দর আমাদের কাড়া লড়াই দেখায়। আমাদের প্রথম কাড়াই প্রতিদ্বন্দ্বী করেছিলেন গুণধর মাহাতো নুনাড্ডি। দাদা আছেন? যদি আছেন মাইকের সামনে চলে আসবেন। দ্বিতীয় কাড়াই প্রতিদ্বন্দ্বী করেছিলেন কার্তিক মাহাতো পাঞ্জনিয়া, দাদা মঞ্চের মধ্যে চলে আসবেন। আছেন কেউ? কমিটির তিন নম্বর কাড়াই আমাদের জোড়া হয় জোড়া ছিল বলরাম মাহাতো বেলমা, দাদা আছেন? এবং পাঁচ নম্বর কাড়া, চার নম্বর কাড়া জোড়া হয়নি, পাঁচ নম্বর কাড়ায় আমাদের জোড়া হয়েছিল কাঞ্চন মাহাতো ধুরোহি। আমাদের পাঁচ নম্বর কাড়াই তিন হাজার টাকা ছিনিয়ে নিয়েছেন। আমাদের বর্তমানে আমার বাঁ দিকে দাঁড়িয়ে আছেন কাঞ্চন মাহাতো দাদা, উনি কিন্তু পাঁচ নম্বর কাড়াকে পরাজিত করেন। ওনাকে আমি তিন হাজার টাকা আমাদের বর্তমানে এখানে দুর্গাদাস মাহাতো কলাকাটা থেকে আগত হয়েছেন, ওনাকে আমি তিন হাজার টাকা ফেরত দেওয়ার জন্য অনুরোধ করছি।
অন্ধকারে দেখাচ্ছে যেদিকে লেকর এরকমই থাকুক, নাই হবে পয়সা।
ওটা ওটা পরে পরিষ্কার হয়ে যাবে। হ্যাঁ।
আমি তিন হাজার টাকা আমাদের কাঞ্চন মাহাতো দাদা ওনার হাতে তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। দাদা একটু হাততালিটা হবে না? একটু হাততালি হোক, ঠিক আছে? চলো,
তো কিছু বলতে যাবো?
কিছু বলবি ভাই? ওইসব নয়, আমি জানি। আমাদের এক নম্বর কাড়া মালিক আছেন নুনান্ডি, আসুন। কোনটা? দু নম্বর কাড়া মালিক আছেন? দু নম্বর কার্তিক মাহাতো আছেন? তিন নম্বর কাড়া মালিক আছেন? তিন নম্বর কাড়া মালিক কই? আচ্ছা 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 আচ্ছা। আমাদের মাস্টার মশাই চিনিবাস মাহাতো, মাস্টার নামে আমাদের পরিচিত, উনি এক হাজার টাকা সান্ত্বনা প্রাইজ প্রাইজ তুলে দিচ্ছেন। দাদা আপনার যে এক নম্বর কাড়া ছিল কেমন লাগলো, মাঠ কেমন, কমিটি কেমন, বা কেমন খেলা দেখালে একটু বললে খুবই ভালো হয়। বলবেন নাই ফারিক ভাই? উনি কোনো বলছেন নাই। দু নম্বর কাড়া মালিক আছেন দাদা? কমিটির দু নম্বর কাড়া মালিক আছেন?
আপনি যদি না আমাদের কার্তিক মাহাতো পোখরিয়া পাঁচশো টাকা আমাদের কমিটির কাছে জমা থাকলো, এবং তিন নম্বর কাড়ায় বলরাম মাহাতো আছেন, ইনারও কমিটি সান্ত্বনা প্রাইজ আমাদের পাঁচশো টাকা আমাদের এই চিনিবাস বাবু বা আমাদের কলাকাটা কমিটির কাছে পাঁচশো টাকা জমা থাকলো।
মাঝনে
আর দীর্ঘায়িত না করে আমাদের প্রায় বিতরণ সভা শেষ করছি। নমস্কার, জোহার, জয় গরম।
মোরগ লড়াই, মোরগ লড়াই আছে, এই মাঠেই হবে।
মোরগ লড়াই আছে এই মাঠে হবে।